হচ্ছে ছানা, এই যে এগুলো হচ্ছে।
হ্যাঁ।
দর্শক, গত কয়েকদিন আগে আমরা বাংলাদেশের বিখ্যাত চা বাগান কোদালা চা বাগানে গিয়েছিলাম। আসার সময় রাঙ্গুনিয়া শান্তিনিকেতনে এই মিষ্টির দোকানটিতে গিয়েছিলাম। তাদের মিষ্টিগুলো খুবই সুস্বাদু ও বিখ্যাত। তাদের এই মিষ্টির দোকানে ঢোকার পরে তারা কিভাবে মিষ্টি তৈরি করে তার কিছুটা আমাদেরকে দেখিয়েছে। এক পিস কত করে?
35 টিয়া। ভুলি গেছি সেরা সেরা মিষ্টি ভাই আর
রাঙ্গুনিয়া শান্তিনিকেতনে এই দোকানটি অনেক বিখ্যাত। চট্টগ্রাম শহর সহ লোকেরা দূর দূরান্ত থেকে এসে এই জায়গা থেকে মিষ্টি নিয়ে যায়। ডেলি ভাই কত কেজি মিষ্টি বেচা হয় এখানে? ডেলি কত কেজি?
40-50 কেজি।
40-50।
আমি এবার চারিবার আসলে শহর তোমায় আইলে হয়ে যায় মিষ্টি এটা।
এই দোকানের মিষ্টিগুলো গাভীর খাঁটি দুধ থেকে তৈরি ছানা দিয়ে তৈরি করা হয়। এটি এতক্ষণ বলছিলেন এই দোকানের একজন ভাই।
সানার মিষ্টি
এই যে এগুলো হচ্ছে ছানা, এই যে এগুলো হচ্ছে ছানা, এগুলো থেকে মিষ্টি তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ, এগুলি হচ্ছে একদম খাঁটি গাভীর দুধের। এরপরে ফার্মের না, অস্ট্রেলিয়ান না, বাংলা গাভী। হ্যাঁ, একদম।
একবার গেল
এগুলি হচ্ছে আপনার একদম পিওর দুধ আসে আমাদের দোকানে। হ্যাঁ, এই যে দুধ আসে, দুধ দিয়ে আমরা নিজে ছানা করে আমরা মিষ্টি তৈরি করি।
হ্যাঁ হ্যাঁ,
একদম ফ্রেশ খাঁটি মিষ্টি যদি খাইতে হয়, রাঙ্গুনিয়া থানার ভিতরে আমাদের মিষ্টির দোকানের নাম আছে শান্তিনিকেতন।
শান্তি নেই।
ঠিক আছে, খুব ভালো দোকান, পরিষ্কার। দেখেন কি সুন্দর কারখানা। ডেলি এটা ধোয়া হয়, ওয়াশ করা হয়, দিনে দুইবার তিনবার আমরা ধুই। আমরা স্টাফ বেশি আছি ধোয়ার জন্য, পরিষ্কার করার জন্য। আমরা সবসময় এটা পরিষ্কার দিক দিয়ে খেয়াল রাখি।
Thank you.
খারাপ কিছু বলছে? এগুলো সীসা।
সীসাগুলো না?
না, আমার সমস্যা নেই।